হ্যালো সবাইকে, আজকের এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো এই ভিডিওটির মধ্য দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কেন্দ্রীয় সরকারের কিছু পার্মানেন্ট ভ্যাকান্সি রিলেটেড আপডেট। তো তোমরা এখানে লেখা দেখতে পাচ্ছ নবোদয়া বিদ্যালয় সমিতি, অর্থাৎ পশ্চিমবঙ্গেও কিন্তু অনেকগুলো নবোদয় বিদ্যালয় রয়েছে, সেই বিদ্যালয়গুলিতেও কিন্তু ভ্যাকান্সি রয়েছে এবং সেই সঙ্গে ভারতের যে বিভিন্ন জায়গায় নবোদয় বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়গুলোতে নন টিচিং পোস্টের জন্য কিছু ভ্যাকান্সি বেরিয়েছে। তো তারই আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে বলে রাখি, এখানে দেখো HQRO লেখা রয়েছে। কিছু কিছু পোস্ট রয়েছে যেগুলো শুধু হেডকোয়ার্টার্স এবং RO মানে রিজিওনাল অফিস যেই জায়গায় রয়েছে সেই জায়গাগুলোর জন্য। বাকি কিছু কিছু পোস্ট JNV যেটা লেখা আছে সেটা হচ্ছে জওহর নবোদয় বিদ্যালয়। তার মানে যেখানে যেখানে ভ্যাকান্সি রয়েছে JNVর স্কুলগুলোতে সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু নিয়োগ করা হবে। তো পোস্ট নেম লেখা রয়েছে, সেই অনুযায়ী তোমরা এটা বুঝে নিতে পারবে। এরপরেও যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও, আমি চেষ্টা করব সব কিছুর আনসার দেওয়ার যেটুকু আমি জানি। আর এই পোস্টগুলো কিন্তু পার্মানেন্ট পোস্ট এবং বেতন হচ্ছে কেন্দ্রীয় সরকারের যেই সিস্টেমে বেতন হয় গ্রেড অনুযায়ী সেই হারেই বেতন, মানে গ্রুপ অনুযায়ী গ্রুপ এ থাকলে কেমন বেতন হয়, গ্রুপ বির বেতন কেমন, সেই হারেই কিন্তু কেন্দ্রীয় সরকারের বেতন নন টিচিং স্টাফদের জন্য যেটা হয় সেটাই। তবে মোটামুটি কিন্তু ভালো বেতন, আর আদার্স ফেসিলিটিও রয়েছে, সেগুলো পরের ব্যাপার। তো যারা যোগ্য তারা কিন্তু অবশ্যই আবেদন করে দিতে পারো, কেননা আমাদের পশ্চিমবঙ্গে যা চাকরির অবস্থা, সেখানে যারা একান্তই সরকারি চাকরির পেছনে লেগে আছো বা এই ধরনের পোস্টগুলোর জন্য খাটাখাটনি করছো তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দিতে পারো। যেমন স্টেনোগ্রাফার পোস্ট রয়েছে, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এর পোস্ট রয়েছে। এখানে দু রকমের পোস্ট রয়েছে, RO HQ বা হেডকোয়ার্টার্স এবং JNV প্রত্যেকটার জন্য। এখানে দেখো জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট 145টা সিট রয়েছে আনরিজার্ভদের জন্য, আর এসসিদের জন্য 67টা পোস্ট রয়েছে। অনেকগুলো পোস্টই কিন্তু রয়েছে। তো যারা এগুলো পোস্টের জন্য আর কি প্রস্তুতি নাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা আমি একটু বলে দিই। ফিমেল স্টাফ নার্স, সেটা হচ্ছে পে স্কেল হচ্ছে লেভেল 7, অর্থাৎ এখানে দেওয়া আছে মোটামুটি কিন্তু অনেক বেতন হয়ে যাচ্ছে লেভেল 7 হিসেবে। লেভেল 6-এও কিন্তু ভালোই বেতন, এটা হিসেব করে প্রত্যেকটা পোস্টের বেতনই কিন্তু অবশ্যই খুব ভালো। আর এরকম না যে পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেটরা এই পোস্টগুলোর জন্য পারবে না বা হিন্দি রয়েছে বলে অসুবিধে হবে, বিশ্বাস করো সেরকম কোনো টাফ লেভেলেরই হয় না। আর নবোদয় বিদ্যালয় বা এনভিএস বলো, কেভিএস বলো, তার জন্য একটা প্রমাণ আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যেটা আমার পরিচিত, আমাদের ইউনিভার্সিটি থেকেই পড়া, আমাদের কলেজ থেকেই পড়া, অল ইন্ডিয়া র্যাঙ্ক 1, বাংলা মিডিয়ামে পড়েছে, এনভিএস পিজিটি ফিজিক্স এবং কেভিএস পিজিটি ফিজিক্সের কিন্তু টপ যারা করেছে, র্যাঙ্ক 1 যারা করেছে, তারা দুজনই নর্থ বেঙ্গল থেকে এবং বাংলা মিডিয়ামে পড়া। সুতরাং সেরকম কিন্তু যে মানে বাংলা মিডিয়ামে পড়েছে বলে ওই হিন্দিটা পারা যাবে না, সেরকমটা কিন্তু নয়। যদি আমাদের ওখান থেকে টপ করতে পারে তাহলে পাশও করতে পারে, এবং প্রত্যেক বছর পশ্চিমবঙ্গের অনেক ক্যান্ডিডেটরাই কিন্তু চান্স পেয়ে যায়। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, তো যারা একান্তভাবেই সরকারি চাকরির পেছনে প্রচুর খাটাখাটনি করছো, তারা কিন্তু এই চাকরিগুলোতে একটু সময় দিয়ে দেখতে পারো, কেননা অপেক্ষাকৃত কিন্তু সুযোগটা অনেক বেশি থাকে, যেহেতু পোস্ট অনেক বেশি। আর এই পোস্টগুলোতে এমন সময় খবরগুলো বেরোয়, অনেকে জানেই না যে অ্যাপ্লিকেশন হচ্ছে বা অ্যাপ্লাই হচ্ছে, তো মানে আবেদনও কিন্তু কম জমা পড়ে। আরও কিছু কিছু কারণ রয়েছে যেগুলোর জন্য এটা খুব স্কোরিং। আর এই যে ডিটেলস, আরও কিছু জানার থাকলে একাডেমিক কোয়ালিফিকেশন কিছু কিছু যেমন রয়েছে, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে, এজ ক্রাইটেরিয়া, সমস্ত কিছু কিন্তু এই পেজটাতে রয়েছে। আর সিটিটা আমি একটু বলে দিচ্ছি। সিটি দেখো, যেহেতু আমার এই ভিডিওগুলো ওয়েস্ট বেঙ্গল থেকেই বেশি দেখা হয়, তো আমি ওয়েস্ট বেঙ্গলেরটাই শেয়ার করছি যে কোন কোন জায়গায় তোমরা পরীক্ষার সেন্টার পাবে। যেমন কলকাতাতে রয়েছে, বর্ধমানে রয়েছে, আসানসোলে রয়েছে, নর্থ বেঙ্গলের স্টুডেন্টদের জন্য শিলিগুড়ি সেন্টার পেয়ে যাবে তোমরা, আর মালদাতে সেন্টার রয়েছে। 1 2 3 4 5। তো ওয়েস্ট বেঙ্গলের কিন্তু এই 5টে সিটিতে পরীক্ষা কন্ডাক্ট করা হবে এই এনভিএস নন টিচিং পোস্টের জন্য। আর এগুলো পার্মানেন্ট পোস্ট, অর্থাৎ পার্মানেন্ট কেন্দ্রীয় সরকারের চাকরি। যারা সরকারি চাকরির পেছনে প্রচুর খাটাখাটনি করছো, এবং এই যে সিলেবাসটা একবার মিলিয়ে দেখে নিতে পারো, যদি এই সিলেবাসটা তোমার কমফোর্টেবল হয় বা কমফোর্ট জোনের মধ্যে থাকে, এবং তোমার পরিচিত যদি কেউ থেকে থাকে। এখন কি হচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকে কিন্তু নার্সিং করতেও বাইরে যায়, তো নার্সিংয়েরও কিন্তু অনেকগুলো পোস্ট রয়েছে। তো তোমার পরিচিত যদি কেউ থেকে থাকে যারা নার্সিং করছে, তাদেরকেও কিন্তু ইনফর্ম করতে পারো এই পোস্টগুলোতে আবেদন করার জন্য। তো আজকের ভিডিও এখানেই শেষ করব।
যদি এই পোস্ট রিলেটেড আরও কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। Thank you so much for watching the video.